উনিশশো ছেচল্লিশ সালে অনুষ্ঠিত নির্বাচনে ভারতের পশ্চিমাঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাঞ্জাব, সিন্ধু ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলিম লীগ ভালো ফল করতে পারেনি। পাঞ্জাবে তো নয়ই, এমনকি জিন্নাহর নিজের প্রদেশ সিন্ধুতে মুসলিম লীগ নিরঙ্কুশ বিজয় পায়নি। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, যার বর্তমান নাম পাখতুনখোয়া, সেখানে কংগ্রেস বিজয়ী হয়। বাংলার মুসলমানদের পাকিস্তানের পক্ষে ঐতিহাসিক রায়ে মুসলিম লীগের বিজয়ের মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের স্বতন্ত্র আবাসভূমি পাকিস্তানের জন্মের পথ সুগম হয়। অবিভক্ত বাংলায় বাঙালি মুসলমানদের একচেটিয়া ভোটে যে পাকিস্তান রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছিল, পঁচিশ বছরের ব্যবধানে উনিশশো সত্তর সালে আরেকটি ভোটের মাধ্যমে বাংলার সেই জনগোষ্ঠী পাকিস্তান ভেঙে আরেকটি নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠার প্রেক্ষাপট তৈরি করে। পূর্ববঙ্গের মুসলিমরা কখনোই তাদের বাঙালির জাতিসত্তা এবং স্বাধীনভাবে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের আকাঙ্ক্ষা ত্যাগ করেনি। অবিভক্ত পাকিস্তানের চব্বিশ বছরের ইতিহাসে প্রথম এবং শেষ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বর। ওই নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সমগ্র পাকিস্তানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পাকিস্তানের শাসক গোষ্ঠী বিজয়ী দলের কাছে ক্ষমতা হস্তান্তর না করায় যে তীব্র রাজনৈতিক সংকট তৈরি হয়, শেষ পর্যন্ত তা স্বাধীনতা যুদ্ধে পরিণত হয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটায়। উনিশশো আটষট্টি সালের শেষ দিকে পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর সূচিত আইয়ুব বিরোধী আন্দোলনের ঢেউ পূর্ব পাকিস্তানেও এসে লাগে। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফার আন্দোলন উনিশশো উনসত্তরের জানুয়ারিতে মাওলানা ভাসানীর নেতৃত্বে সর্বদলীয় আন্দোলনে পরিণত হলে গণ অভ্যুত্থানে আইয়ুব খানের গদি উল্টে যায়। ছাব্বিশে মার্চ সেনাপ্রধান জেনারেল ইয়াহিয়া খান সামরিক শাসন জারি করে আইয়ুব খানকে ক্ষমতাচ্যুত করেন। ইয়াহিয়া এক ব্যক্তি এক ভোটের ভিত্তিতে জাতীয় পরিষদের নির্বাচনের তারিখ ঘোষণা করেন। তিনশো আসনের মধ্যে পূর্ব পাকিস্তানের একশো বাষট্টিটি আসন এবং পশ্চিম পাকিস্তানে ছিল একশো আটত্রিশটি আসন। মহিলাদের তেরোটি সংরক্ষিত আসন সহ মোট আসন ছিল তিনশো তেরো। সুপ্রিম কোর্টের বাঙালি বিচারপতি আব্দুস সাত্তারের নেতৃত্বে নির্বাচন কমিশন গঠন করা হয়। প্রেসিডেন্ট ইয়াহিয়ার বাঙালি উপদেষ্টা ও মন্ত্রী জি ডব্লিউ চৌধুরীর মতে, বিচারপতি সাত্তার একটি অবাধ নির্বাচন অনুষ্ঠানে সম্পূর্ণ স্বাধীন ছিলেন। একটি অবাধ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে ইয়াহিয়া দৃশ্যত আগ্রহী ছিলেন।
নির্বাচনে মোট চব্বিশটি দল ও স্বতন্ত্রসহ এক হাজার পাঁচশো উনআশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। Awami League একশো বাষট্টিটি, পূর্ব পাকিস্তানের একশো বাষট্টি এবং পশ্চিম পাকিস্তানে আটটি সহ একশো সত্তর আসনে প্রার্থী দেয়। জামায়াতে ইসলামী দ্বিতীয় সর্বোচ্চ একশো একান্ন আসনে প্রার্থী দেয়। পাকিস্তান পিপলস পার্টি একশো বিশ আসনে প্রার্থী দেয়। পূর্ব পাকিস্তানে তারা কোনো প্রার্থী দেয়নি। পিএমএল কনভেনশন একশো চব্বিশ আসনে, মুসলিম লীগ কাউন্সিল একশো উনিশ আসনে এবং মুসলিম লীগ কায়ুম একশো তেত্রিশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে। Awami League ছাড়া পূর্ব পাকিস্তানে অন্য কোনো দল সবগুলো আসনে প্রার্থী দিতে পারেনি। মুসলিম লীগ কনভেনশন তিরানব্বই, পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি পিডিপি উনআশি এবং জামায়াত ইসলামী ঊনসত্তরটি আসনে প্রার্থী দিয়েছিল। অন্য দুই মুসলিম লীগ কাউন্সিল পঞ্চাশ এবং কাইয়ুম গ্রুপ পঁয়ষট্টি আসনে প্রার্থী দেয়। ন্যাব ভাসানী পনেরো ও ন্যাব মোজাফফর ছত্রিশ আসনে প্রার্থী দিয়েছিল। উনিশশো সত্তর সালের পহেলা জানুয়ারি দেশে রাজনৈতিক প্রচারণা শুরু হয়। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের ইশতেহারে ছয় দফা আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি ছিল প্রধান ইস্যু। অন্যদিকে জুলফিকার আলী ভুট্টো নেতৃত্ব পিপিপি ইসলামী সমাজতন্ত্র এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ও সমতাভিত্তিক সমাজ গঠনের ইশতেহার দেয়। পিপিপি তার প্রচারণার সময় ভূমি সংস্কার, শিল্পায়ন এবং শ্রম সংস্কারের বিষয়গুলি তুলে ধরে। ইসলামী দলগুলি পাকিস্তানকে একটি ইসলামী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার অস্বীকার করে প্রচারণা চালায়। জনসভাসমূহে শেখ মুজিব বলেন, এই নির্বাচন হবে ছয় দফার পক্ষে রেফারেন্ডাম বা গণভোট। তবে পাকিস্তানের শাসকরা এই ছয় দফাকে মনে করতেন বিচ্ছিন্নতাবাদের ছদ্মদলিল। পূর্ব পাকিস্তানের প্রভাবশালী নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নভেম্বর মাসের শেষ দিকে এসে তিনি বর্জনের ডাক দিয়ে নির্বাচন থেকে সরে যান। উনিশশো সত্তর সালের নির্বাচনে ইয়াহিয়া মন্ত্রিসভার কোনো সদস্য অংশ নেয়নি। ওই নির্বাচন সত্যিকার অর্থে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বরের নির্বাচনের এক মাস আগে বারো নভেম্বর ভোলা, নোয়াখালী সহ পূর্ব পাকিস্তানের উপকূলীয় জেলাগুলোতে ভয়াবহ এক সাইক্লোন আঘাত হানে। নির্ধারিত সাত নভেম্বর সারা দেশে নির্বাচিত অনুষ্ঠিত হয়। তবে উপদ্রুত এলাকায় জানুয়ারিতে নির্বাচন হয়। জাতীয় পরিষদের নির্বাচনে পূর্ব পাকিস্তানের একশো বাষট্টিটি আসনের মধ্যে Awami League একশো ষাটটি আসনে জয়লাভ করে। বাকি দুটি আসনে পিডিপি প্রধান নুরুল আমিন এবং স্বতন্ত্র প্রার্থী পার্বত্য চট্টগ্রামের চাকমা রাজা ত্রিদিব রায় জয়লাভ করেন।
অন্যদিকে পশ্চিম পাকিস্তানে একশো আটত্রিশটি আসনের মধ্যে একাশিটি আসনে জয়লাভ করে জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি। ওই নির্বাচনের মাধ্যমে পূর্ব পাকিস্তানে শেখ মুজিবুর রহমান এবং পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টো একচ্ছত্র নেতা হয়ে ওঠেন। নির্বাচনে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করায় শেখ মুজিবুর রহমান সমগ্র পাকিস্তানের নেতা হয়ে ওঠেন। তিনি ছিলেন প্রধানমন্ত্রী পদের দাবিদার, কিন্তু জুলফিকার আলী ভুট্টো নিজেকে পশ্চিম পাকিস্তানের নেতা হিসেবে দাবি করায় নতুন সংকট শুরু হয়। ভুট্টোর এই অবস্থানের কারণে শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান টালবাহানা শুরু করেন। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ জাতীয় পরিষদ অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করলে পুরো বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে ওঠে। প্রতিবাদে শেখ মুজিবের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন শুরু হয়। পরিণতিতে পঁচিশ মার্চ রাতে গণহত্যা চালায় পাকিস্তান সেনাবাহিনী এবং শুরু হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। সে যুদ্ধে জয়ের মধ্য দিয়ে উনিশশো সত্তর সালের নির্বাচনী রায়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। Views Bangla.